মানুষ মানুষের জন্যে, জীবন জীবনেরই জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ তো মানুষের জন্যে। মানুষ যদি গো না হয় মানুষ, ওই দানব কখনো কি হয় গো মানুষ? মানুষ যদিও গো না হয় মানুষ, ওই দানব যদি গো হয় গো মানুষ, তুমি কি লজ্জা পাবে না? ও বন্ধু, মানুষ তো মানুষের জন্যে, জীবন জীবনেরই জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? দেখো বন্ধুরা, তোমাদের কাছে আমার এটুকু অনুরোধ, আমরা যদি মানুষ হয়ে মানুষের সঙ্গে না থাকি তাহলে কে থাকবে? যদি দানব আমাদের সাথে থাকে তাহলে তখন কিন্তু আমাদেরই লজ্জা লাগবে বন্ধু। তো আমরা মানুষ হয়ে মানুষের পাশে থাকতে চাই। যত অন্যায় হোক, অবিচার হোক, আমরা কিন্তু সকলে যদি এক হয়ে থাকি তাহলে কিন্তু আমাদের এই সমাজে আর অন্যায়টা বাড়তে পারবে না। অন্যায় বলতে আমি এটাই বোঝাতে চেয়েছি, সেটা হলো অন্যায় সে যেই করুক, আমি শুধু ভাই আর বোনকে দিয়ে বোঝাচ্ছি ব্যাপারটা, সে আমার নিজের ভাই করুক কি আমার বোন করুক, তো অন্যায় অন্যায়, সেই অন্যায়কে কিন্তু আমরা কেউ প্রশ্রয় দেব না। সে যদি অন্যায় করে, সে এটা অন্যায় করেছ, এইভাবে যদি আমরা সকলে এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই তাহলে কিন্তু আমাদের এই দেশটা আরও সুন্দর হবে, আমাদের দেশে সুখ থাকবে। আমাদের এই দেশে কী হচ্ছে এখন ভারতে, আমাদের এই ভারতবর্ষে এখন কিন্তু হিংসা ভরে যাচ্ছে, যে কে ভালো আছে কার পিছনে লাগা যায়, ও যেন ভালো না থাকতে পারে। কেন এটা? যে কর্ম করে, যে যেরকম কর্ম তার সেরকম ফল। সে যদি ভালো কর্ম করে সে একটু ভালো থাকতে পারে, কেন তার পিছনে লাগতে হবে? তুমিও ভালো কর্ম করো, তুমিও ভালো ফল পাবে। পরিশ্রম হচ্ছে সাফল্যের চাবিকাঠি। তোমরা পরিশ্রম করো, তোমরাও ভালো থাকতে পারবে। যদি কেউ একটু ভালো হয় সেটা নিয়ে হিংসা করো না বন্ধু। আর আমরা এটা চাই, যদি কেউ কোনো বিপদে পড়ে যায়, সে কোনো কষ্টে থাকে, অবশ্যই আমরা সকলে দশে মিলে তাকে সেই বিপদ থেকে উদ্ধার করব। আমরা তো মানুষ মানুষের জন্য, মানুষ হয়ে যদি আমরা না হয় মানুষ, তাহলে কি হবে বলো বন্ধু?
মানুষ হয়ে আমাদের কিন্তু মানুষের কাজ করতে হবে। এই পৃথিবীতে এসে আমরা যদি মানুষ হয়ে মানুষের পাশে না থাকতে পারি, আমাদের প্রতিটা মানুষের মধ্যেই কিন্তু ভগবান বিরাজ করে। তাই মানুষকে সেবা করলে কিন্তু ভগবানের সেবা হয়ে যায়। কখনো মানুষের পিছনে লাগতে নেই, মানুষের মনে আঘাত দিতে নেই। তাহলে কি হয় জানো বন্ধু? তাহলে আমাদের এটা পাপ হয়, আর সেই আঘাতটা গিয়ে ঈশ্বরের উপর পড়ে। আমরা নিজের অজান্তে অনেক ভুল করে ফেলি বন্ধু। আমরা তো মানুষ মানুষের জন্যে।